Joy laundered three hundred, more than three hundred million U S dollars into different country.
সময়টা অনেক খারাপ যাচ্ছে শেখ পরিবারের। আর এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা অবস্থান তো তৈরি হয়েছে। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর যখন আমাদের বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয় থেকে বিশেষ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বৈরশাসক শেখ হাসিনাকে আন্তর্জাতিক বাটে ফেললেন dr muhammad yunus. শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ও টিউলিপ সিদ্দিকী এদের ভিসা বাতিল ও তাদের সম্পদগুলো জব্দ সহ তাদের যে থাকার আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সকল কিছুই বিলুপ্তির পথে। এদিকে পৃথিবীর যে কোনো দেশেই হাসিনার পরিবার যারা অবস্থান করছেন তাদের সবার ভিসা বাতিল সহ তাদেরকে দেশে প্রত্যাবর্তন করার জন্য dr muhammad yunus কিভাবে আন্তর্জাতিক গেম খেলেছেন আসুন বিস্তারিত জানবো আজকের এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন আমরা জানবো যে কত বিলিয়ন বিলিয়ন ডলার ও ফ্ল্যাট সহ জব্দ হচ্ছে সজীব ওয়াজেদ জয় ও টিউলিপ, বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা F B I, they said they have the evidence Sajeeb Wazed Joy laundered three hundred, more than three hundred million U S dollars into different country over some sp- span of time. And it says siphoned means a, a period of time transfer something, particularly money, when it is illegally. That's that word they use it, and that's what exactly they use it. I mean, আপনাদেরকে <clears throat> বলি, <clears throat> um, excuse me. So um, this time, uh, what does it mean? America চূড়ান্ত, আমি বলছিলাম আওয়ামী লীগকে বেশি বাড়াবাড়ি করবেন, যুক্তরাষ্ট্র entire country, they watching you and they not they don't like your activities. So is an India too. I mean, আপনারা যে যেগুলো যদি করতেন না, কারণ মনে রাখবেন এই এফবিআই কে এটাকে প্রকাশ করা বা পাবলিশ করা বা আনসিল করা এই এই ইনফরমেশন গুলা, because it's a secret documents which is classified, it classified documents. So যুক্তরাষ্ট্র সরকারের অনুমতি ছাড়া এফবিআই এগুলা কখনোই করবে না। জাস্টিস ডিপার্টমেন্টের অনুমতির বাহিরে মিনস what? আইন মন্ত্রণালয় বা আইন মন্ত্রী অফ the United states ছাড়া, অনুমতি ছাড়া। And eventually it is, I mean, দেখেন, জ্যাক সুলিভান ফোন দিয়েছিলেন, এটার এটার কি কোনো কানেকশন আপনারা খুঁজে পান? এটা হয়তো প্রেসিডেন্ট, সরি, অথবা ইন্টারিম গভর্নমেন্ট আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে উনি বলেছেন, but he didn't tell that because he can not, you never know. এবং এটা একটা ডেঞ্জারাস, এফবিআই বলছে তারা মানি লন্ডারিং এর প্রমাণ পেয়েছে যে উনি এটা করেছেন। That is bad news for Sajeeb Wazed Joy. This time I think আর রক্ষা নেই, রক্ষা পাওয়ার কোনো উপায় আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। এবং যুক্তরাষ্ট্র ভিত্তিক যে অর্গানাইজেশন যারা সাধারণত ডিফেন্স কন্ট্রাক্টের ইলিগাল ট্রানজাকশন গুলা বা কন্ট্রাক্ট গুলা তারা ওভারসি করে বা লুক আফটার করে থাকেন, particularly South East Asia, Asia, South America, all African continents, This is why this organization and they work like in-depth analysis of defense contracts of those areas. So it's bad news for Sheikh Hasina and and Sajeeb Wazed Joy. এবং এখন আর এটা তাকে মুক্তির কোন উপায় আছে বলে অন্তত পক্ষে আমার কাছে মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে না। এখন এফবিআই যদি চার্জ ড্রপ করে, না আমরা চাই না তাকে, they cannot do that anymore because it's over for them. যতক্ষণ পর্যন্ত এফবিআই বিভিন্ন দেশের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, কোম্পানির উপরে ইনভেস্টিগেশন করে এভিডেন্স নিয়ে এভিডেন্স নিয়ে তারা বসে থাকে, যতক্ষণ পর্যন্ত তাদের জাস্টিস ডিপার্টমেন্টের অনুমতি না পায়, ততক্ষণ পর্যন্ত এগুলো আনসিল করা হয় না বা এগুলাকে ডিক্লাসিফাই করা হয় না। It's a classified documents, কেউ এটা প্রকাশ করতে পারবে না। আপনারা জানেন, এই ঘটনা নিয়ে কিন্তু আপনার একটা মনে আছে যে শফিক রহমান সাহেবের যে মামলাটার, যিনি এটা একজন এফবিআই এজেন্টকে দিয়ে, যিনি মানে অন্য একটা কেস যেটা উনি মানে ক্লাসিফাইড ডকুমেন্টস বের করে দিয়েছিলেন, এটা এদেশে federal crime. That's why he went to prison, because you cannot do that. Even though the government wants to prosecute you, but unless or until the government decide to publish those documents, you cannot uh, publish it. If you do that, it's a federal crime. And that's for he went to the jail, ladies and gentlemen. So this time, serious consequence for Sajeeb Wazed Joy. আমি আপনাকে বলতে পারি, আমি আপনাদেরকে পড়ে শোনাই। American F B I submitted evidence of Sheikh Hasina and Sajeeb Wazed Joy siphoning three hundred million from Bangladesh to the U S via Cayman Island and Hong Kong. What did they do? Let me tell you what did they do. <clears throat> Because America, you have to declare the source of the money when you bring any money into the United States. I mean, um, I mean, uh, more than ten thousand dollars. If you bring more than ten thousand dollars, you have to declare that I, I have money and I'm bringing it to the United States. You have to provide the evidence to the border security or the authority, hey, I have this money and this is my money. I got it from there. That's the bottom line, right? Even though if, when you go out, out of the United States. So, উনি কি করেছেন? তারা কেমেন আইল্যান্ড, আপনারা জানেন Cayman Island, the owner of Cayman Island is the British government. And আমাদের আনোয়ার চৌধুরী, former British High Commissioner to Bangladesh, Anwar Chowdhury from Bangladesh, Babul from Sylhet, উনি কিন্তু হাই কমিশনার ছিলেন এই যে ওয়ান ইলেভেনের সময় আমরা যারা বলি, এই উনি কিন্তু গভর্নর ছিলেন কিছুদিন আগে কেমেন আইল্যান্ডের, মানে প্রথম বাংলাদেশি এই বিরল সম্মানের অধিকারী, যদিও তারা called him out, but I don't know why, but এবং এবং হংকং। ওয়াই? Because এই জায়গাগুলোতে মানি আনছেন এবং they don't have to declare the source of the money. That's why প্রথমে তারা টাকাটা আনছেন এই জায়গাতে, এনে এটাকে লিগাল করেছেন, হালাল করেছেন। হালাল করার পরে এখন বলছেন this is our money, it was in Hong Kong and Cayman Island, এবং আমরা এখান থেকে আনতেছি, so absolutely fine, and they provided the evidence. Look, this come from Hong Kong, this come from Cayman Island, অর্থাৎ অফশোর ব্যাংকিং মানে হ্যাভেন যাদেরকে, ট্যাক্স হ্যাভেন যাদেরকে বলে। সুতরাং এখানে you have don't have to declare the source of the money. And পৃথিবীতে যত দুর্নীতিবাজ আছে, লুটপাটকারী আছে, রাজনীতিবিদ, আমলা থেকে শুরু করে ব্যবসায়ী, সবাই কিন্তু এই জায়গাগুলোতে টাকা রাখে এবং ওই দেশগুলাকে তারা বেছে নেয়, রাইট? ওয়াই? Because এখানে ডিক্লেয়ার করতে হয় না সোর্স অফ the money. Dubai তো এটা আছে বর্তমানে, আমি যতটুকু জানি।
আপনি দেখেন এইটা থেকে করেছেন এবং তারা কি করেছে, এবং টোয়েন্টি ফোর্থ অফ ডিসেম্বর তারা এবং F B I submitted evidence. Ladies and gentlemen, যারা এফবিআই কে জানেন এন্ড আমেরিকাকে জানেন, it's not a joke, it's a disaster, bad news for Sheikh Hasina family and for entire dynasty. That's it. অতি বাড়াবাড়ির ফল কি হতে পারে? শেখ হাসিনার অতি বাড়াবাড়ি যুক্তরাষ্ট্রের সাথে তার পরিণতিটা ডেকে আনছে। আজকে আবারও ভারতে বসে মনে রাখবেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনাকে সর্বশেষ কি প্ল্যান করছে dr muhammad yunus? এদিকে ভারত বিভিন্ন সময় বিভিন্ন অস্থিরতার মাধ্যমে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটানোর ইচ্ছা করলেও dr muhammad yunus আন্তর্জাতিকভাবে শেখ হাসিনাকে ছাই ধরার কি ধরনের প্ল্যান করে রেখেছে, বিস্তারিত এই রিপোর্টে।
সময়টা অনেক খারাপ যাচ্ছে শেখ পরিবারের। আর এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা অবস্থান তো তৈরি হয়েছে। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর যখন আমাদের বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয় থেকে, বিশেষ করে দুদক থেকে আওয়ামী লীগ সরকারের আমলের বেশ কিছু দুর্নীতি নিয়ে অনুসন্ধান করা হয়। এরপর রূপপুর পারমাণবিক প্রকল্পের যেই চুক্তিটি ছিল সেখানে টিউলিপের লন্ডন থেকে উড়ে এসে ভ্লাদিমির পুতিন এবং শেখ পরিবারের সাথে, মানে তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তিনিও সেই ডিটের মধ্যে উপস্থিত ছিলেন। প্রায় বিশাল একটা অঙ্কের হেরফেরের কথা এখানে আসছে, যদিও এটা এস্টাবলিশ না। তো এইরকম অবস্থানের মাঝখানে আরও একটা খারাপ দুঃসংবাদ চলে আসছে টিউলিপের জন্য। তিনি তার মন্ত্রিত্ব হারাতে পারেন, তবে রূপপুর পারমাণবিক প্রকল্পের ইস্যুতে নয়, অন্য ইস্যুতে। ইস্যুটা কোথায়? একটা ফ্ল্যাট, লন্ডনে একটি ফ্ল্যাট উপহার পাওয়া নিয়ে মিথ্যাচার করেছিল এই মন্ত্রী টিউলিপ সিদ্দিকী। আর সেই মিথ্যাচার করায় যুক্তরাজ্যের যে গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে তিনি আছেন, তিনি কি মন্ত্রী? দুর্নীতি বিরোধী মন্ত্রী। কিন্তু এই মুহূর্তে গেল তিন থেকে চার মাস তার বিরুদ্ধেই দুর্নীতির অনুসন্ধান হচ্ছে বাংলাদেশে, আর এটার ইফেক্ট পড়েছে লন্ডনে। সেখানে কেঁচুখুর থেকে সাপ বের হয়ে আসলো যে তার বোনকে একটা ফ্ল্যাট উপহার দিয়েছে আওয়ামী লীগের একজন নেতা, আর এই বিষয়টা না তিনি তথ্য লুকিয়েছেন। আর এই বিষয়ের উপরেই দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিকের উপর পদত্যাগের চাপ জোরালো হয়েছে। বহুল আলোচিত এই কেলেঙ্কারির ঘটনায় তিনি মন্ত্রিত্ব হারানোর ঝুঁকিতে পড়েছেন বলে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেল তারা একটা প্রতিবেদন করেছে। ব্রিটিশ এই সংবাদ মাধ্যমের সহযোগী দৈনিক the Mail on Sunday Tulip সিদ্দিকের কাছে একাধিকবার জানতে চায় তাকে দুই শয্যা কক্ষের ফ্ল্যাটটি উপহার হিসাবে দেওয়া হয়েছে কিনা, যার বর্তমান বাজার মূল্য সাত লক্ষ পাউন্ড। ফ্ল্যাটটি তার বাংলাদেশি সাবেক প্রধানমন্ত্রীর খালা শেখ হাসিনার পরিচিত একজন ডেভেলপারের মালিকানাধীন। জবাবে উপহার হিসাবে ফ্ল্যাট পাওয়ার অভিযোগ অস্বীকার করেছেন টিউলিপ সিদ্দিক। তিনি জোর দিয়ে বলেছেন ফ্ল্যাটটি তার বাবা মা তাকে কিনে দিয়েছেন। একই সঙ্গে the mail on Sunday পত্রিকার বিরুদ্ধে আইনি ব্যবস্থারও হুমকি দিয়েছেন আপনার টিউলিপ। তবে দেশটির লেবার পার্টির একাধিক সূত্র লন্ডনের কিংস ক্রস এলাকার ফ্ল্যাটটি আসলে একজন ডেভেলপার টিউলিপ সিদ্দিকীকে কৃতজ্ঞতা স্বরূপ দিয়েছেন বলে নিশ্চিত করেছে। তো আমরা দেখি এর বাহিরে আপনার এখানে এই ফ্ল্যাট নিয়ে নানান কাহিনী চলছে। তো সেই কাহিনীর মধ্যে একটা অংশ আছে, লন্ডনে আপনার টিউলিপের বোনও পেয়েছেন একটা বিনামূল্যের ফ্ল্যাট, টিউলিপের বোনও। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে আপনার টিউলিপ সিদ্দিক তার পরিবারের আরেকটি বিনামূল্যে পাওয়া ফ্ল্যাটের সন্ধান মিলেছে। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the Sunday Times, যাদের বিরুদ্ধে তিনি মামলার হুঁশিয়ারি দিয়েছিলেন, তারাই আরেকটা প্রতিবেদন প্রকাশ করে বসেছে। বলা হচ্ছে টিউলিপ উত্তর লন্ডনের হ্যামস্টেডের এমন একটি ফ্ল্যাটে বাস করতেন যেটি তার পরিবারকে দিয়েছে তার খালা শেখ হাসিনার একজন মিত্র। হ্যামস্টেডের ফিন্সলে রোডের এই ফ্ল্যাট টিউলিপের বোন আজমিনাকে বিনামূল্যে দেওয়া হয়েছিল। বলা হচ্ছে শেখ হাসিনার পরিবারের যেসব সদস্য দুর্নীতির মাধ্যমে সুবিধা নিয়েছেন বলে অভিযোগ করেছে, তাদের মধ্যে টিউলিপও আছেন। তবে তিনি কোনো অন্যায় অনিয়ম করার কথা অস্বীকার করে আসছেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলছেন যে বিষয়টি এই মুহূর্তে অনুসন্ধানাধীন, আর এটা নিয়ে তার দলের যারা লোকজন আছে তারা কিন্তু তার পদত্যাগের উপর চাপ তৈরি করছে। তবে প্রধানমন্ত্রী বলছেন, মানে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বলছেন তার উপর তার আস্থা আছে। আপনার হ্যামস্টেডের ফ্ল্যাটটি দুই হাজার নয় সালে আজমিনাকে মানে টিউলিপের বোনকে হস্তান্তর করেন বাংলাদেশের আইনজীবী মঈন গনি। তিনি শেখ হাসিনা সরকারের প্রতিনিধিত্ব করেছেন। আর এখানে বলা হচ্ছে যে যুক্তরাজ্যের ভূমি সংক্রান্ত নথিপত্রে বলা হয়েছে অর্থ বা আর্থিক মূল্য রয়েছে এমন কিছু ছাড়াই ফ্ল্যাটটি আজমিনাকে দেওয়া হয়েছে। ফ্ল্যাট হস্তান্তরের সময় টিউলিপের বয়স মানে বোনের বয়স ছিল আঠারো বছর, অক্সফোর্ডে পড়াশোনা করতেন। তো বোঝাই যাচ্ছে যুক্তরাজ্যের সিস্টেম দেখেন, এইসব কারণে ওই দেশে কোনো দুর্নীতি টুর্নীতি নাই। আর আমাদের দেশে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।